বলছে সুমুখায় নমঃ, এই মন্ত্র বলে শমী পাতা দিতে হবে। শমী মানে সাই, সাই বাবলা যেটাকে বলে শমী।
হুম।
তেমন গণাধীশায় নমঃ, এইটা বলে ভৃঙ্গরাজ পাতা, ভৃঙ্গরাজের পাতা পাতা।
আচ্ছা, ভৃঙ্গরাজ তেল যেটা আমরা
তারপরে বলছে গজমুখায় নমঃ বলে দুর্বা। তারপরে লম্বোদরায় নমঃ বলে বেড় কি পাত্রী বলে, বদ্রি, কুল, কুলের পাতা, বদ্রি।
কুলের পাতা। হুম
আচ্ছা, তারপরে হচ্ছে হরসুনাবে নমঃ, এইটা বলে ধূত্রর পাতা। তারপরে বলছে শূর্পকর্ণায় নমঃ, এইটা বলে তুলসী পাতা। বক্রতুণ্ডায় নমঃ বলে সেম পত্রম বলে ওরা। হ্যাঁ, তারপরে গুহাগ্রজায় নমঃ, এইটা বলে আপাঙের পাতা, অপামার্গ বলেছে আপা। একদন্তায় নমঃ বলে ভটকট, এরম একটা নাম বলে ওরা। হ্যাঁ, হেরম্বায় নমঃ বলে সিন্দুর বৃক্ষ বলে একটা গাছ আছে ওর পাশা। চতুর্হোত্রে নমঃ বলে তেজপাতা। সর্বেশ্বরায় নমঃ বলে অগস্ত্যপত্র। বিকটায় নমঃ বলে কানের, কানের বলতে ওই যে আমরা যাকে করবি বলি, রক্তকরবী, হ্যাঁ, রক্তকরবীর পাতা।
হুম হুম হুম।
আচ্ছা, তারপরে হেমতুণ্ডায় নমঃ বলে কলা পাতা। বিনায়কায় নমঃ বলে অর্কপত্র, অর্ক বলতে আকন্দ, আকন্দ, আকন্দের পাতা।
আচ্ছা।
কপিলায় নমঃ বলে অর্জুন গাছের পাতা। বটাবে নমঃ বলে দেবদারুর পাতা। ভালচন্দ্রায় নমঃ বলে মরুয়া, মরুয়া ওরা খুব ইউজ করে, মরুয়া, মরুয়া বলে একটা পাতা বোম্বেতে খুব পাওয়া যায়, ওইটা। সুরাগ্রজায় নমঃ বলে গান্ডারি বলে একটা গাছ হয় তার পাতা। আর সিদ্ধি বিনায়কায় নমঃ বলে কেতকী গাছের পাতা। একুশ রকমের পাতা, এই একুশটি নাম সহ গণপতিকে যদি গণেশ চতুর্থীতে অর্পণ করা হয় তাহলে বলছে প্রভূত সিদ্ধি হয়।